মাতবর সাহেব, আমি গেছি গা কেরালা, আজকে 3 বছর হয়েছে গা। আয়া দেখি আমার সেরিও প্রেগনেন্ট, আমার বেডিও প্রেগনেন্ট।
মাতবর সাহেব, এই সুত মারানির ফুতে আমারে সন্দেহ করে, আমি বলে হের বেডিরে প্রেগনেন্ট বানাইছি।
এই খলিল, তোর বেডি রে হ্যাঁ কিবা প্রেগনেন্ট বানাইবো? হ্যাঁ তো তোর জি জামাই লাগে।
মাতবর সাহেব, জি জামাই লাগলেও হের প্রতি আমার সন্দেহ আছে।
তোর বালের সন্দেহ লয়া তুই এনতে যাসি।
এই চুপ কর, তোর হোল লাগে।
হল লাগে দেখি কিসে আমার উল্টা পাল্টা সন্দেহ করে।
এ বেডি, তোমার জামাই হইছে 3 বছর ধরে বিদেশে, তুমি কিবা প্রেগনেন্ট হইলা?
কে মাতবর সাহেব, আমার স্বামীর লগে ভিডিও কলে কথা হইছে না?
হ মাতবর সাহেব, রাতের 12টা নাই একটা নাই ভিডিও কল করে দে, বেডি থইয়া বিদেশ থাকতারে না, তেপাল হালাবে লাগে, বিদেশে কে লাগে লাগে।
মাতবর সাহেব, ভিডিও কলে কথা কইলে কি বেডি প্রেগনেন্ট হয়ে যা?
মাতবর সাহেব ভিডিও কলে এটা কাছে হালা করতেছি।
আরাম দাদা ব্যবহার খারাপ করতেছে। এই একটা কথা মাথার ঢুকতাছে না, তোর হোরও তো বুড়া, হরিও তো স্যাংরা কি বারে?
বাল ফালা নে হরি আমার এটা হতালো।
এই কামটা 100% তুই করছস।
হে বেটা, আমার বেডি লয়ে আমি ব্যস্ত, দেখুন না।
তে মাতবর সাহেব, ওহন কি আমার বেডির বিচার আমি পাইতাম না? 3 বছর বিদেশ করে আয়া হারিয়া দেখলাম আমার বেডি প্রেগনেন্ট, এটার কি বিচার নাই?
এটাই তো বুঝি না কিবা বিচার না ভাই। হ্যাঁ, এ বাড়ির মধ্যে জামাই রে সারা তো বেড়ান মানুষ আর কেউ আসিন না, গড় জামাই জামাই রাহুল লাগে করে।
এই যে মাতবর সাহেব, আমার বেডির আবদার, 3 বছর আমি বিদেশ থাকবাম, জি জামাই আর জামাই ঢেলে একবারে ঘর জামাই রাখবো, এটা ছাড়া বলে আল্লাহ থাকবার পারে না। আয় আরে এই চুপ মারি জামাই, আরে এই 12টা বাজাইছে, আমার নিশ্চয়ই এটা আমার বিশ্বাস না, এটা বিচার লাগে আমার।
আব্বা, তুমি বিদেশে যাওয়ার পরে মাতবর সাহেব ঘন ঘন আমার ঘরে গেছে চাইতো, রাত 12টার পরে আমার লাগে বাচ্চা মাতবর সাহেব।
কি?
এই মেয়ে শেষ যা।
মাতবর সাহেব।
এই মানে ভূত হর, তোর বেডি মাতবর সাহেবের লগে কর্ম করছে বাজাইছে, অহন আমার কারো দিবে স্যার অন মাতবর ডেকে ধর। হ্যাঁ মাগি, হর ভাই দাঁত থাকতাম না, নিজের ভাই থাকতাম।
তুই মাতবর সাহেবের লোক এই কর্মটা কিবা করলে তুই? হ্যাঁ, আমি বিদেশ থেকে তোর কি দিছি না, তুই এই সর্বনাশটা কেমনে করলে?
হইছে 5টা বছর ধরে যে তোমারে কইতাছি একটা বাচ্চা দিয়ার লিগা, তুমি তো হেটা পারো না, তো তার লিগা মাতবর সাহেবরে লাগাই দিছিলাম ডিউটিতে, তো দেখলাম পরীক্ষা করে আমি ভুল না তুমি ভুল, তো তুমি তো ভুল, আর কে লাভ নেই, আমি যাই।
আরে আরে শালার পুরা বসে।